যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারো, তাহলে জেনে রাখো, এটি কোনো সাধারণ ঘটনা নয়। স্বয়ং মহাবিশ্ব তোমাকে এই বার্তা শোনার জন্য নির্বাচিত করেছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান, কারণ এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্যই এসেছে। হে প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। তুমি সত্যিই ধন্য, কারণ মহাবিশ্ব তার শক্তি দিয়ে তোমাকে এই সংকেত পাঠিয়েছে। এটি তোমার জীবনে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে। আজ আমি আনন্দের সঙ্গে জানাতে চাই যে এখন এক পিতৃশক্তি, পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার পাশে রয়েছে। তারা প্রতিটি মুহূর্তে তোমাকে সাহায্য করছে এবং তোমার ভালো কাজের ফলস্বরূপ তুমি এমন এক সাফল্য পেতে চলেছ যা তুমি কল্পনাও করনি। তোমার পূর্বপুরুষরা তোমার সঙ্গে রয়েছেন। তারা তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট এবং তাদের আশীর্বাদ তোমার ওপর ধারাবাহিকভাবে বর্ষিত হচ্ছে। যেসব দরজা এতদিন বন্ধ ছিল সেগুলো এখন খুলতে চলেছে। যেসব পথে হাঁটা কঠিন মনে হতো সেগুলো এখন সহজ হয়ে যাবে। নতুন সুযোগ আসবে আর তোমার জীবন সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবে। অপ্রত্যাশিত আনন্দ ও সমৃদ্ধি আসতে চলেছে। যে সুখের কথা তুমি কখনো ভাবনি সেটাই এবার সহজেই তোমার জীবনে প্রবেশ করবে। তোমার জীবনের সমস্যাগুলো একের পর এক সমাধান হতে শুরু করবে। তোমার শত্রুরা তোমার পথে আর বাধা সৃষ্টি করতে পারবে না, বরং নিজেরাই দূরে সরে যাবে। যারা একসময় তোমার সমালোচনা করত তারা এখন চুপ হয়ে যাবে। এখনই তোমার জন্য নতুন শুরু হওয়ার সময়। তোমার আত্মবিশ্বাস ক্রমশ বৃদ্ধি পাবে আর যে কোনো কাজে তুমি দীর্ঘস্থায়ী সাফল্য অর্জন করবে। যেসব বাধা তোমাকে এতদিন পিছনে টেনে রেখেছিল সেগুলো এখন সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাবে। জীবনযাত্রা অনেক সহজ হয়ে উঠবে আর সাফল্যের দরজা সম্পূর্ণরূপে উন্মুক্ত হবে। তোমার ভালো কাজের পুরস্কার এবার তুমি পেতে চলেছ। তোমার ভাগ্য বদলে যেতে শুরু করেছে। প্রতিটি কাজে তুমি সাফল্য পাবে, প্রতিদিন নতুন নতুন আনন্দের অনুভূতি হবে। এখন এক মহান আশীর্বাদ তোমার ওপর আসতে চলেছে। কঠোর পরিশ্রমের ফলে তুমি যা অর্জন করতে চেয়েছিলে তা এবার খুব সহজেই তোমার হাতে চলে আসবে। তোমার শত্রুর মুখোশ এবার খুলে যাবে। তাদের আসল চেহারা তুমি স্পষ্টভাবে দেখতে পারবে। তুমি বুঝতে পারবে কে তোমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আর কে শুধু বাহ্যিকভাবে তোমার পাশে ছিল। তোমার অভিজ্ঞতা ও সিদ্ধান্তের মাধ্যমে তুমি এখন প্রকৃত সত্যকে উপলব্ধি করতে পারবে। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে।
যে জিনিসগুলো এতদিন কঠিন মনে হতো, সেগুলো এবার সহজ হয়ে যাবে। তোমার সামনে সব পথ পরিষ্কার হয়ে গেছে, আর তুমি যেদিকেই এগোবে সেখানেই তোমার সফলতা নিশ্চিত। তোমার সমস্ত পরিশ্রম এবার সফল হতে চলেছে। খুব শিগগিরই তোমার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রবেশ ঘটবে। তুমি যে স্বপ্নগুলো এতদিন দেখেছ, সেগুলো এবার বাস্তব হতে চলেছে। জীবনে আর কোনো অভাব থাকবে না, বরং তুমি আরও সমৃদ্ধি ও সাফল্যের পথে এগিয়ে যাবে। এখন সেই সময় এসেছে যখন তোমার সংগ্রামের ফল তুমি দেখতে শুরু করবে। সকল বাধা দূর হবে আর সফলতার নতুন নতুন দরজা খুলে যাবে। তোমার জন্য নতুন সুযোগ আসতে চলেছে, আর এই সময়টি অত্যন্ত শুভ। মহাবিশ্ব তোমার সঙ্গে রয়েছে। তুমি যে সমস্ত প্রচেষ্টা করেছ তার ফল এবার তুমি পেতে চলেছ। এগিয়ে চলো, কারণ এই বার্তাটি তোমার জন্য এক আশীর্বাদ। এখন তোমার পরিশ্রমের ফল আসতে শুরু করেছে। যেসব সমস্যাগুলো অতীতে তোমাকে কষ্ট দিত, সেগুলো এবার একে একে শেষ হয়ে যাবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগিয়ে যাবে এবং তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হবে। এখন সেই সময় যখন তোমার স্বপ্নগুলো বাস্তব হতে শুরু করবে। তোমার ভাগ্য পুরোপুরি বদলে যেতে চলেছে। তোমার ওপর এক মহাজাগতিক আশীর্বাদ রয়েছে। এটি তোমার জীবনকে এক নতুন দিশা দেখাবে। এখন থেকে তুমি যে কোনো কাজে সফল হবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধির প্রবাহ শুরু হবে। এবার তুমি সম্পূর্ণরূপে নেতিবাচকতা থেকে মুক্তি পাবে। তোমার স্বপ্ন ধীরে ধীরে বাস্তব হবে। এখন তুমি নিজ চোখে দেখতে পারবে কিভাবে তোমার স্বপ্ন একের পর এক সত্যি হচ্ছে। এই সময়ে তোমার জীবনে শুভ লক্ষণ প্রকাশ পাচ্ছে। এখন সেই মুহূর্ত যখন তোমার ভালো কাজের ফল তুমি পেতে শুরু করবে। তোমার জন্য এক বিশাল সুসংবাদ আসতে চলেছে। এখন কঠোর পরিশ্রমের ফল ভোগ করার সময় এসেছে। তুমি সাফল্যের পথে আরও দ্রুত এগিয়ে যাবে। এটি মহাবিশ্বের আশীর্বাদ যা এখন তোমার সঙ্গে রয়েছে। প্রতিদিন তুমি একটি নতুন পথে এগিয়ে যাবে এবং সাফল্যের নতুন মাত্রা ছুঁয়ে ফেলবে। এখন তোমার জীবনকে আরও সুন্দর ও সমৃদ্ধ করার সময় এসেছে। তোমার পথে আর কোনো বাধা থাকবে না। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা নিজেরাই তোমার পথ থেকে সরে যাবে। যেসব কাজ এতদিন আটকে ছিল সেগুলো এবার পূর্ণতা পাবে। এখন সেই সময় যখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। তোমার জীবনে সাফল্যের এক নতুন তরঙ্গ আসতে চলেছে যা তোমাকে প্রতিটি কাজে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমার জীবনে অবিশ্বাস্য সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। মহাবিশ্বের শক্তির আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। এখন তোমার জীবনে যা ঘটছে তা সবই তোমার ভালো কাজের ফল।
এই মুহূর্তে যখন তুমি এই বার্তাটি পড়ছ, তখন মহাবিশ্বের শক্তি তোমার কাছে এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। তোমার জীবনের সমস্ত সমস্যাগুলি একে একে দূর হয়ে কোনো কষ্ট তোমাকে আর দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না, কারণ এখন তুমি আশীর্বাদ ও শক্তির এক সীমাহীন সমর্থন পেয়েছ। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে এখন সমৃদ্ধি বইতে শুরু করবে। যেসব কাজ আগে কঠিন মনে হতো, সেগুলো এবার সহজ হয়ে যাবে। তোমার কঠোর পরিশ্রম এবার ফল দেবে। এখন সেই সময় যখন তুমি প্রতিটি কাজে সাফল্যের স্বাদ পাবে। এতদিনের সংগ্রাম তোমার মধ্যে এক শক্তি তৈরি করেছে, যা তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে প্রস্তুত। তোমার কাজের ফল খুব শিগগিরই প্রকাশ পাবে। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। তারা তোমার পথ প্রদর্শক এবং তোমার সফলতায় অবিচল সমর্থন যোগাচ্ছেন। তাদের আশীর্বাদ তোমার জীবনকে এক নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। তুমি যেদিকেই যাবে, সাফল্য তোমার সঙ্গে থাকবে। তোমার আত্মবিশ্বাস নতুন উচ্চতায় পৌঁছেছে। তুমি যে কোনো কাজে সফল হতে প্রস্তুত। যেসব স্বপ্ন তুমি এতদিন দেখেছ, সেগুলো এবার বাস্তবে রূপ নিতে চলেছে। তোমার জীবন আগের চেয়ে অনেক বেশি সমৃদ্ধ ও সুখী হয়ে উঠবে। এখন সেই সময় যখন তোমার সমস্ত অভ্যন্তরীণ দ্বন্দ্ব শেষ হবে এবং সুখ ও সমৃদ্ধির নতুন যাত্রা শুরু হবে। তোমার আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে এবং তুমি এখন প্রতিটি কাজে সাফল্যের শিখরে পৌঁছতে সক্ষম। তোমার কঠোর পরিশ্রম এবং মহাবিশ্বের আশীর্বাদ মিলিত হয়ে তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এখন যারা তোমাকে বোঝেনি, তারা সামনে এসে তোমার কাজের প্রশংসা করবে। তোমার সাফল্যের পতাকা চারদিকে উড়বে। তুমি যা ভেবেছিলে তার চেয়ে অনেক বেশি অর্জন করতে চলেছ। এখন থেকে তোমার জীবন শুধুই আনন্দে পরিপূর্ণ হবে। এই মুহূর্তে তোমার জীবনে এক নতুন শক্তির সঞ্চার হচ্ছে। তুমি যেদিকে পা বাড়াবে, সেখানেই সাফল্য আর সুখ তোমার সঙ্গী হবে। যেসব সমস্যাগুলো একসময় তোমাকে ব্যথিত করত, সেগুলো এখন অতীত হয়ে যাবে। তোমার পথে আর কোনো বাধা থাকবে না, আর তুমি গোটা পৃথিবীতে তোমার নিজস্ব পরিচয় গড়ে তুলবে। তোমার সাহসই তোমার সমস্ত কষ্টের উত্তরণের চাবিকাঠি। এখন থেকে সবকিছু সহজ হয়ে যাবে। তোমার ভেতরে এক নতুন শক্তির সৃষ্টি হয়েছে, যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে প্রস্তুত। এখন তোমার প্রতিটি স্বপ্ন বাস্তব হতে শুরু করবে। তোমার কাজের পথে যেসব বাধা ছিল, সেগুলো এবার দূর হতে চলেছে। তোমার ভাগ্য তোমার সঙ্গে রয়েছে, আর এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে শুরু করবে।
এটি তোমার জন্য এক নতুন সূচনা। তোমার পরিশ্রম, লড়াই আর বিশ্বাস এবার রং আনতে চলেছে। যারা এতদিন তোমাকে নেতিবাচকতা আর সমালোচনার মধ্যে ফেলে রেখেছিল, তারা এবার তোমার কাছ থেকে দূরে সরে যাবে। এখন থেকে তোমার পথের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তোমার আত্মবিশ্বাস এখন আকাশচুম্বী হবে। তুমি যা চাও তা এবার তোমার কাছে আসবে। সামনে তোমার জীবনে এক অবিশ্বাস্য পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন তোমার জীবনের এক নতুন সূচনা আনবে, যা শুধু সমৃদ্ধি, সুখ আর সাফল্যে ভরপুর থাকবে। যে কাজেই তুমি হাত দেবে, সেখানে তুমি অসীম সাফল্য অর্জন করবে। তোমার জীবন এক নতুন রূপ নিতে চলেছে এবং এই পরিবর্তন আসবে তোমার বিশ্বাস আর প্রচেষ্টার ফলস্বরূপ। তুমি যত বেশি বিশ্বাস রাখবে, তোমার জীবনে তত বেশি আনন্দ প্রবাহিত হবে। প্রিয়, তোমার জীবনের সমস্ত সংগ্রাম আর কষ্ট এবার শেষ হতে চলেছে। তোমার আত্মবিশ্বাস এখন আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের আলো উদিত হতে চলেছে। তুমি তোমার লক্ষ্যের দিকে নির্বিচারে এগিয়ে যাবে আর সাফল্য তোমার পদ চুম্বন করবে। এখন তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। মহাবিশ্বের আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। তোমার যাত্রা এখন এক নতুন পথে এগিয়ে যাবে, যেখানে প্রতিটি পদক্ষেপে তুমি সাফল্য অর্জন করবে। তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে এবং তোমার জীবন এক নতুন আলোর মাঝে উদ্ভাসিত হবে। তোমার জীবন এখন তোমার স্বপ্নের মতো হতে চলেছে। তোমার সংগ্রাম এখন শেষ পর্যায়ে পৌঁছেছে। যে স্বপ্নগুলো একসময় অসম্পূর্ণ মনে হয়েছিল, সেগুলো এবার পূরণ হবে। এখন সময় এসেছে যখন সবকিছু তোমার নিয়ন্ত্রণে থাকবে। তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ ও সৌভাগ্যের সঙ্গে এগিয়ে যাবে। যেসব জিনিস এতদিন তোমার কাছে ছিল না, সেগুলো এবার তোমার জীবনে আসতে শুরু করবে। এখন তোমার জীবনে সমৃদ্ধি, আনন্দ আর শান্তির সময়। তোমার কঠোর পরিশ্রম ও নিষ্ঠাই তোমাকে এই আশীর্বাদের যোগ্য করে তুলেছে। এখন তোমার জীবনে এক নতুন যাত্রা সূচনা হচ্ছে। এটি শুধুমাত্র সাফল্যের উচ্চতায় পৌঁছানোর জন্যই নয়, বরং আধ্যাত্মিক শান্তি ও সন্তুষ্টির দিকেও এগিয়ে যাওয়ার সময়। তোমার কঠোর পরিশ্রমের ফল এবার প্রকাশ পেতে শুরু করেছে। তোমার স্বপ্ন এবার বাস্তব হতে চলেছে। নেওয়াইন তোমার প্রতিটি ইচ্ছা এবার পূরণ হবে। তোমার প্রতিটি কাজে এখন সৃষ্টিকর্তার আশীর্বাদ রয়েছে, যা তোমাকে প্রতিটি পদক্ষেপে সঠিক দিশা ও সাফল্য এনে দেবে। যেসব কঠিন সময় তুমি পার করেছ, সেগুলো এবার শুধু অতীতের স্মৃতি হয়ে থাকবে। তুমি যেদিকেই যাও না কেন, তোমার সামনে সাফল্যের পথ সুগম হয়ে যাবে। এখন থেকে আর কিছুই তোমার লক্ষ্যে পৌঁছানোর পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আত্মবিশ্বাস এবং অন্তর্নিহিত শক্তি তোমাকে সাফল্য এনে দেবে। এখন থেকে তোমার জন্য কোনো কাজ কঠিন থাকবে না।
যেসব সমস্যাগুলো একসময় পর্বতের মতো বিশাল মনে হতো, সেগুলো এখন ছোটখাট চ্যালেঞ্জ হয়ে যাবে, যেগুলো তুমি সহজেই অতিক্রম করতে পারবে। এখন তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা তোমাকে যে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে সক্ষম করে তুলবে। তোমার অন্তর্নিহিত শক্তি সম্পূর্ণভাবে জাগ্রত হয়ে গেছে। তোমার ভেতরে যে ক্ষমতা রয়েছে তা তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। তুমি যেসব সংগ্রাম করেছ সেগুলো তোমার মধ্যে এক নতুন শক্তির জন্ম দিয়েছে। এখন থেকে তোমার প্রতিটি প্রচেষ্টাই সফল হবে, কারণ তোমার ওপর সৃষ্টিকর্তার আশীর্বাদ রয়েছে। এখন তোমার জীবন সেভাবেই হবে যেমনটি তুমি সব সময় চেয়েছিলে। নেওয়াইন তোমার কাছে এখন সবকিছু থাকবে যা তোমাকে আনন্দ ও সন্তুষ্টি দেবে। তোমার ভবিষ্যৎ এখন সাফল্যের রঙে রঙিন। তোমার প্রতিটি কাজে সাফল্য আসবে, আর প্রতিটি পদক্ষেপে তোমার আত্মবিশ্বাস আরও বাড়বে। তোমার জীবনে এখন প্রতিটি সমস্যার সমাধান রয়েছে। যেসব সমস্যাগুলো একসময় তোমাকে কষ্ট দিত, সেগুলো এবার সম্পূর্ণ শেষ হতে চলেছে। তোমার সমস্ত ইচ্ছাগুলো একে একে পূরণ হতে শুরু করেছে। তোমার জীবনে আর কোনো বাধা থাকবে না। প্রতিটি কাজে শুভ শক্তি এবং সাফল্যের আশীর্বাদ থাকবে। যেসব কঠিন সময় তুমি দেখেছ, সেগুলো এবার অতীত হতে চলেছে। তোমার পথ এখন স্বচ্ছ ও আলোকিত হয়ে গেছে। তোমার জীবনের সমস্ত বাধাগুলো দূর হতে চলেছে, আর তোমার সামনে সাফল্যের আলো ফুটে উঠছে। এখন থেকে তোমার জীবনে কোনো দুশ্চিন্তার প্রয়োজন নেই, কারণ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার পাশে রয়েছে। এটি তোমার জন্য একটি শুভ ও সৌভাগ্যের সময়। তোমার ভাগ্য এখন তোমার সঙ্গে রয়েছে। তুমি যা চাও তা এবার তোমার কাছে আসতে শুরু করবে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাবে। এটি তোমার জীবনের এক নতুন সূচনার প্রতীক। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফল এখন প্রকাশ পাচ্ছে, আর এটি তোমার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি এনে দেবে। তোমার স্বপ্নগুলো এবার বাস্তবে পরিণত হতে চলেছে। তুমি আর আগের মতো নেই, এখন তোমার মধ্যে এক নতুন শক্তি, নতুন দৃষ্টি ও নতুন দিশা সৃষ্টি হয়েছে। এখন থেকে তোমার সামনে আর কোনো বাধা আসবে না। তুমি যেমন ভাববে তেমনই তোমার জীবন গঠিত হবে। তুমি এখন জীবনের নতুন উচ্চতাকে স্পর্শ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। সমস্ত নেতিবাচকতা এবং বিপত্তি এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। এখন তোমার পথে শুধুই সাফল্য ও আনন্দ আসবে। তোমার জীবন এক নতুন অধ্যায় শুরু করতে চলেছে, যেখানে শুধুমাত্র ইতিবাচকতা এবং সুখ থাকবে। তুমি যে সমস্ত সংগ্রাম করেছিলে তা এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে এখন সুখ ও সমৃদ্ধির প্রবাহ বইতে চলেছে। যা কিছু তোমার জন্য কষ্টের কারণ ছিল তা এখন শেষ হয়ে গেছে। নেওয়াইন তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার হাতে, এবং তুমি সেটিকে সম্পূর্ণভাবে অর্জন করতে চলেছ।
এখন থেকে কেউ আর তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তোমার অন্তর্নিহিত শক্তি, আত্মবিশ্বাস এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। এটি তোমাকে প্রতিটি কাজে সফল করবে। তুমি যত পরিশ্রম করেছ তার ফল এবার তোমার সামনে দৃশ্যমান হবে। তোমার সমস্ত ইচ্ছা এবার পূরণ হতে চলেছে এবং তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবে। এটি তোমার জন্য এক নতুন সূচনা, যেখানে শুধুমাত্র ইতিবাচকতা, সমৃদ্ধি, সুখ এবং শান্তি থাকবে। নেওয়াইন, তুমি যা চেয়েছিলে তা এবার তোমার কাছে আসছে। এখন তোমার জীবনে এক নতুন শক্তির প্রবেশ ঘটেছে, যা কখনোই তোমাকে হারতে দেবে না। এটি তোমার জন্য অসীম সম্ভাবনার সময়। যে জিনিসগুলো আগে তোমার জন্য অসম্ভব মনে হতো, সেগুলো এখন সম্ভব হতে শুরু করেছে। এখন থেকে প্রতিটি বাধা দূর হয়ে যাবে আর তুমি তোমার স্বপ্নের গন্তব্যে পৌঁছে যাবে। এটি এখন একটি সহজ এবং সুগম পথ হয়ে গেছে। তুমি যেখানে মনোনিবেশ করবে, সেখানে সাফল্য তোমার পদচুম্বন করবে। তোমার কঠোর পরিশ্রম, সংকল্প এবং বিশ্বাস তোমাকে এক নতুন শক্তি দিয়েছে। এখন তোমার আর কোনো পরিস্থিতিতে হতাশ হওয়ার প্রয়োজন নেই। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা সমস্ত বাধা অতিক্রম করতে সক্ষম। এখন তুমি তোমার জীবনের প্রতিটি মোড়ে সাফল্য অর্জন করছ। তোমার চারপাশের পরিবেশ ইতিবাচকতায় ভরে উঠেছে, আর তোমার সমস্ত কাজে এখন শান্তি ও আনন্দের সঞ্চার হবে। নেওয়াইন, তোমার অন্তর্নিহিত শক্তি এবং আত্মবিশ্বাস তোমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে, যেখানে তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে পারবে। তোমার পথের সমস্ত বাধা এবার দূর হয়ে গেছে। তোমার কাছে এখন প্রয়োজনীয় সমস্ত সম্পদ, দিক নির্দেশনা এবং সহযোগিতা রয়েছে, যা তোমার সাফল্যের জন্য অপরিহার্য। তোমার মন সম্পূর্ণরূপে শান্ত এবং ইতিবাচক হয়ে উঠেছে, এবং এটাই কারণ যে তোমার জীবন এখন সাফল্যের পথে এগিয়ে চলেছে। এটি তোমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। হে প্রিয়, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এমনই আরও ঐশ্বরিক বার্তার জন্য Universe Mind Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।